এমন একটা রেসিপি টেবিলে থাকলে ভাত খেতে আর মাছ মাংস লাগবে না। মাছ মাংস ছেড়ে সবাই এই এক পদ দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। এমন মজার একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার রেসিপিতে থাকছে কচু রান্না রেসিপি। তো খুবই ইজি এই কচু রান্না রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আমার এই কচু রান্নাতে লাগবে কিন্তু একটা কচু। তো আমি খুব বড় সাইজের একটা কচু নিয়েছি, আর কচুর নিচের অংশটা কিন্তু আমি এখন কেটে নেব। তো আমি কিন্তু খুব বড় বড় করে গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি, আর এগুলোকে খুব ক্লিন করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি হলুদ আর লবণ মেখে নেব। তো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালোভাবে মেখে নেব, তাহলে হবে কি সব কচুগুলোকে কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। তো এখন আমি এগুলোকে ভেজে নেব। তো কচু কিন্তু এভাবে ভেজে রান্না করলে এমনি অনেক মজার হয়, আর একটু ভিন্নভাবে রান্না করলে সব কিছুই খেতে কিন্তু বেশি মজার হয়। তো আমিও আজকে ভিন্ন স্বাদের এই কচু রান্না করে দেখাবো। তো আমি এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তারপরে কিন্তু উল্টে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নেব এগুলোকে। তো ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নেব। বাকি কচুগুলোকেও একই প্রসেসে ভেজে নেব। কচুটা আপনি যেভাবেই খান সেভাবেই ভালো লাগবে, কিন্তু এভাবে রান্না করলে মাছ মাংস ছাড়াই কিন্তু এই কচুটা খেতে অসম্ভব মজার হয়। তো আর একটা প্যানে আমি তেল দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো এখানে রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা। তো আমি রসুন 1.5 চামচ দিয়েছি, পেঁয়াজ 3 চামচ দিয়েছি, আর আদা বাটা 1 চামচ দিয়েছি। জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে একটুখানি গরম মশলা। হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ। তো এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, একটুখানি পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সেই কচুগুলো এখন এখানে দিয়ে দেব। দিয়ে এটাকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এটা কষিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে অল্প পরিমাণের পানি দিয়ে এটাকে রান্না করে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটুখানি পানি দিয়ে দেবো এখানে। তো এখানে চাইলে তোমরা গরম পানিও অ্যাড করতে পারো, ঠান্ডা পানিও দিতে পারো। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপরে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো মাঝখানে আবার একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ঢেকে আবার কিছুক্ষণ রান্না করে নেব। আমি এই কচুতে একদমই ঝোল রাখবো না, একদম মাখা মাখা রান্না করব। তো আমি আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব। তো এ পর্যায়ে কচুটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো এখানে উপর থেকে। তো জিরার গুঁড়ো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করে তারপরে নামিয়ে নেব। পানিটা কিন্তু একদম টেনে গেছে, ঝোলটা কিন্তু একদম কমে যাবে। তো এখন আমি এটা সার্ভ করে দেব। আমি কিন্তু নামিয়ে ফেলেছি। তো ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব।
খাবার যদি দেখতে সুন্দর হয় তাহলে খেতেও কিন্তু মজার হয়। তো তার জন্য কিন্তু আমি একটু সাজিয়ে পরিবেশন করছি, আর কিছুই না। একটু সাজালে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। হয়ে গেল কচু রান্না রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে হবে কি আমি ভিডিও দিলে সাথে সাথে সব নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আবারও এরকম মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।